বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যে দলটি করে গর্ববোধ করি, যে দলের কর্মী হিসাবে নিজেকে প্রাউড ফিল করি, সেই দলটি বাংলাদেশের উদ্বোধয় থেকে অদ্যবধি বাংলাদেশকে সুচিন্তক হিসাবে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যিনি যারা অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে, বাংলাদেশকে উন্নয়নের উচ্চ শিখরে নিয়ে যাওয়ার জন্যে, গণতান্ত্রিক পন্থায় পরিচালিত করার জন্যে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, সেই দলের একজন ক্ষুদ্র কর্মী আমি ফ্রান্স শাখার। আমার প্রিয় দল, প্রিয় নেতৃবৃন্দ, অনেক সময় দল নীতি নির্ধারকরা যখন সিদ্ধান্ত নেন তখন অনেক কিছু বিবেচনায় নিয়ে চিন্তাধারা করে সুচিন্তক হিসাবে ওনারা নীতি নির্ধারণ করে থাকেন। কিন্তু আমরা যারা মাঠ পর্যায়ে কর্মী থাকি, আমাদেরও অনেক প্রত্যাশা থাকে দলের কাছে, দেশের কাছে, জনগণের কাছে। আমি যেটা মনে করি, সময়ের কাছে হেরে যেতে না চাইলে, সময়ের কাছে হেরে যেতে না চাইলে সময় উপযোগী সিদ্ধান্ত নিতে হয়। ঠিক তেমনি করে যুগে যুগে আমাদের দেশে যেই ক্ষণজন্মারা এই বাংলার মাটিতে জন্মগ্রহণ করেছিলেন, যারা বাংলার সক্রেটিস খ্যাত ক্ষুদিরাম থেকে শুরু করে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman, M A G Osmani, Syed Nazrul Islam, Tajuddin Ahmed, doctor Zafrullah, Shere Bangla A K Fazlul Haque থেকে শুরু করে আমাদের সর্বশেষ প্রিয় নেত্রী, মাদার অব ডেমোক্রেসি, যাকে শুধু বাংলাদেশ বলে অনেকেই এখন সম্বোধন করেন, তিনি বাংলাদেশের জন্যে এই মুহূর্তে অতীতের সকল শ্রেষ্ঠ সুসন্তানদেরকেও তার নিজ গুণে, নিজ প্রতিভায়, নিজ যোগ্যতায় ছাড়িয়ে গেছেন। তিনি এখন দলের ঊর্ধ্বে বাংলাদেশের সর্বজন স্বীকৃত সকল দল মতের ঊর্ধ্বে উঠে সকল বাংলাদেশিরা ভাবেন তিনি কোনো দলের নয়, এ দেশের জন্য এই মুহূর্তে সর্বশ্রেষ্ঠ সম্পদ। এই সম্পদটিকে আমাদের দলও দলের ঊর্ধ্বে কাজে লাগাতে হবে বলে আমি মনে করি। তিনি আমাদের, আমরা বলি ফেনীর মেয়ে খালেদা, গর্ব মোদের আলাদা। উনি সারা বাংলাদেশের গর্ব, সারা বিশ্বের জন্যে একটি গর্ব। এই গর্বের জায়গাটাকে আমাদের অনেক উপরে স্থান দিতে হবে। দল মত, দলের সংকীর্ণতার ঊর্ধ্বে উনাকে এখন নিয়ে যেতে হবে, জাতীয়ভাবে উনাকে একটা স্থান দিতে হবে। দলের চেয়ারপারসনের পদ থেকে উনাকে সরিয়ে জাতীয় পর্যায়ে একটা দলকেই পুরো জাতিকে স্থান করে দিতে হবে। ঠিক তেমনি করে এই জাতির জন্যে এই ফ্যাসিস্টকে সরাতে নিজের জীবনের ঝুঁকি নিয়ে যিনি বাংলাদেশের থেকে নিজেকে মৃত্যুর পথে ঠেলে দিয়েছিলেন, যার মেরুদণ্ড বাংলাদেশে ভেঙে দেওয়া হয়েছিল, তখন বলেছিলাম এই তারেক রহমান সাহেবের মেরুদণ্ড ভেঙে দেওয়া মানে হাঁটি হাঁটি পা পা করে বাংলাদেশের যে গণতন্ত্রের উত্তরণ ঘটছে, ওই উত্তরণের পথের অগ্রযাত্রার মেরুদণ্ডকে ভেঙে দেওয়া। ঠিক তার পরবর্তীতে উনি বাধ্য হয়ে চিকিৎসার জন্য প্রবাসে থেকেও এই দেশের জন্যে, দলের জন্যে এমন কোনো কাজ নেই তিনি করেননি। Take back Bangladesh. Bangladesh, আগামীর বাংলাদেশ চলবে কোন পথে? ফয়সালা হবে রাজপথে। যিনি প্রতিহিংসার রাজনীতি থেকে এই দলকে, এই দেশকে একটি দৃষ্টান্ত স্থাপন করেছেন অদ্যবধি। বাংলাদেশের ইতিহাসে উনার বয়সে বর্তমান বাংলাদেশে যে দলগুলো নেতৃত্ব দিচ্ছে, সকল দলের শীর্ষ নেতাদের থেকে সর্বোচ্চ জায়গায় স্থান পাওয়ার যোগ্য জাতীয় নেতা হিসাবে, জাতীয় বীর হিসাবে, জাতির এই ক্রান্তি লগ্নে পথ প্রদর্শক হিসাবে একমাত্র নেতা তিনি হচ্ছেন জনাব তারেক রহমান সাহেব, যিনি আঠারো কোটি মানুষের ভাগ্যের উন্নয়নের চাকাকে ঘুরিয়ে বাংলাদেশকে উন্নয়নের উচ্চ শিখরে প্রত্যাশিত জায়গায় নিয়ে যাওয়ার যোগ্যতা রাখেন। তিনি political philosopher, leader of the nation Tarique Rahman সাহেব। দুর্ভাগ্য, এরকম একজন সুযোগ্য নেতার উদ্দেশ্যে প্রত্যাবর্তন ঘটবে, যেই প্রত্যাবর্তনটি সারা বিশ্বের মধ্যে দৃষ্টান্ত স্থাপনকারী একটি প্রত্যাবর্তন ঘটবে। সেই দৃষ্টান্তকারী এই নেতার নামের আগে এখন পর্যন্ত ভারপ্রাপ্ত শব্দটি একটু কেন যেন বেমানান মনে হয়, একটু কেন যেন ওনার প্রতি অবিচার করা হচ্ছে বলে মনে হয়। তাই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্যে দেশে প্রত্যাবর্তন যাতে ভারমুক্ত হয়ে ভারপ্রাপ্ত শব্দটি তুলে দিয়ে তিনি চেয়ারম্যান হিসাবে দেশে প্রত্যাবর্তন করতে পারেন। ভুল আমার হতে পারে, একজন ক্ষুদ্র কর্মী হিসাবে এটা আমার প্রত্যাশা। আমি নীতি নির্ধারকদের কেউ নই, নীতি নির্ধারকদেরকে জ্ঞান দেওয়ার মতো আমি কেউ নই, কিন্তু এটা আমার প্রত্যাশা, ব্যক্তিগত প্রত্যাশা। আমি আশা করব আমার এই প্রত্যাশা পূরণে দল এবং দেশ বিবেচনা করবেন বলে আমি প্রত্যাশা রাখি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীর বাংলাদেশে তারেক রহমান সাহেবকে অ্যাক্টিং চেয়ারম্যান নয়, চেয়ারম্যান হিসাবে আমি দেখতে চাই। ঠিক তেমনি করে আমার প্রিয় নেত্রী মাদার অফ ডেমোক্রেসিকেও জাতীয় নেত্রী হিসাবে জাতির সম্মানের জায়গায় যাতে আমরা অধিষ্ঠিত করতে পারি, সেইটুকুন আমি প্রত্যাশা রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ।